ভোটের দিন এগিয়ে আসায় ঘাম ঝরানো প্রচারণায় প্রার্থীরা, পাল্টাপাল্টি অভিযোগ আর উন্নয়ন প্রতিশ্রুতিতে মুখর দেশ। ভোটের প্রচারে কাল বরিশাল ও ফরিদপুর যাবেন তারেক রহমান। জাতিকে বিভক্তির সুযোগ দিতে চায় না জামায়াত। নারী অবমাননার বক্তব্য ঢাকতে শহীদ জিয়া ও স্বাধীনতার ঘোষণা বিতর্কিত করার চেষ্টায় জামায়াত, অভিযোগ বিএনপির। শিশু মোহনার শরীরে শুধুই আঘাতের চিহ্ন, কাতরাচ্ছে হাসপাতালে। নির্যাতনের অভিযোগে বিমান এমডি শফিকুরের নিয়োগ বাতিল, নতুন দায়িত্বে হুমায়রা সুলতানা। বদলে যাচ্ছে র্যাবের নাম ও পোশাক। বিশেষ এই বাহিনীটির নতুন নাম হচ্ছে স্পেশাল ইন্টারভেনশন ফোর্স SIF। এবং চট্টগ্রাম বন্দরে এবার অনির্দিষ্টকালের কর্মবিরতির ডাক শ্রমিক কর্মচারীদের। অচলাবস্থায় আমদানি রপ্তানিতে ধস। স্বাগত ডিবিসি সংবাদে, দেখছিলেন নাসির সিনটেক্স গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে জানাবো খবরের বিস্তারিত, সাথে আছি তানিয়া হারুন। আজ পবিত্র শবে বরাত যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় পালিত হচ্ছে সারা দেশে। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে কথা বলছেন ধর্ম উপদেষ্টা, সরাসরি চলে যাচ্ছি সেখানে।
তার শেষ অবস্থা ক্যান্সার, তাড়াতাড়ি এটা স্পেশাল অর্ডার করে জিও করে দিছি। উনি বাঁচি থাকতে টাকা অ্যাকাউন্টে গেছে, 3 দিন পরে উনি মারা গেছে। আমার টাকা পাওয়ার পরে, আমার মন্ত্রণালয়ের টাকা পাওয়ার পরে ওষুধ কিনেছে, কিছু খাবার টাবার কিনেছে, 15 দিন পরে মারা গেছে। এটা আমার সৌভাগ্য। আমি সারা বাংলাদেশে টেকনাফ থেকে পঞ্চগড় পর্যন্ত কম বেশি সব জায়গায় এ টাকা পৌঁছে গেছে, এ টাকা পৌঁছে গেছে, এক পয়সা এদিক সেদিক হয় না। মসজিদে, কবরস্থানে, যেহেতু আমার মন্ত্রণালয় এটা ধর্ম, এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা আছে তাদেরকেও জন্য সরকার আলাদা বরাদ্দ আছে। আমি মসজিদের টাকা মন্দিরে দিই নাই, মন্দিরের জন্য আলাদা বরাদ্দ, কোর্ট আলাদা, এখানকার টাকা ওখানে দেওয়ার সুযোগ নাই। সরকারের টাকা, হিন্দুদের ট্যাক্সের টাকা হিন্দুদের দিছে, বৌদ্ধদের ট্যাক্সের টাকা বৌদ্ধদের দিছে। গত বছর 4.5 কোটি টাকা ফেরত দিছি, এবছর 3 কোটি টাকা গভর্নমেন্ট থেকে অতিরিক্ত নিছি, এবছর একটু বেশি বিতরণ করছি। এবার আমি দেওয়ার পরে 2 নম্বরই করে যদি কেউ নসয় করে, আল্লাহ ধরবেন তাদের।
দর্শক, জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে বক্তব্য রাখছিলেন ধর্ম উপদেষ্টা। আমরা যাচ্ছি, যুক্ত ছিলাম সেখানে, যাচ্ছি পরবর্তী প্রসঙ্গে। হাসপাতালের বেডে শুয়ে অসহ্য যন্ত্রণায় কাতর চোখে মুখে অজানা ভয়ের ছাপ স্পষ্ট। কথা বলতে গিয়েও বারবার আটকে যায়, শুধু অপলক তাকিয়ে থাকে। মাহারা শিশু মোহনা কাতরাচ্ছে হাসপাতালের বেডে। এদিকে তাকে নির্যাতনের অভিযোগে কারাগারে থাকা বিমানের এমডি শফিকুর রহমানের নিয়োগ বাতিল করেছে সরকার। নতুন দায়িত্বে অতিরিক্ত সচিব হুমায়রা সুলতানা।
বয়স এখনও ১১ পেরোয়নি। শরীর জুড়ে এখনও স্পষ্ট দগদগে ক্ষত। কোনো কোনো ক্ষত শুকিয়ে গেছে, কিন্তু কোনো কোনো আঘাতের চিহ্ন এখনও স্পষ্ট। দুর্বল শরীরে সাহস ছিল না প্রতিবাদের। কাজের সামান্য ভুল হলেই চলত বর্বর নির্যাতন। তাই তীব্র শারীরিক যন্ত্রণা নীরবে সহ্য করা ছাড়া উপায় ছিল না শিশু মোহনার। অথচ যত্নে রাখার প্রতিশ্রুতি দিয়েই মোহনাকে নিয়েছিলেন বিমান বাংলাদেশের এমডি শফিকুর রহমান, তার স্ত্রী বিথি। শেষ পর্যন্ত নির্যাতনের খবর পৌঁছে যায় আইনের দরজায়। মামলা করে ভুক্তভোগী শিশুটির পরিবার।
আমার কুসুম পোড়া দিছে, অনেক যন্ত্রণা দিছে, চুল ধরে টানছে, মারছে ধইরা, হাতে পোড়া দিছে, পা মাছ টান দিছে, এখানে মারছে, খালি বাথরুমে রাখতো।
স্টামে স্বাক্ষর দিছি, স্টামে স্বাক্ষর দিছে। হ্যাঁ, বলছে 5 বছর থাকে। আমি 5 বছর আমার যুগ যুগ আগে, সমস্যা নেই, আমার মেয়েদের ক্ষতি না হয়। স্টাম্পটা ওদের বাসায় আছে, আইডি কার্ডের ফটোকপি ওদের বাসায় আছে।
মোহনার ওপর এমন অমানবিক অত্যাচারের উপযুক্ত বিচার চান বাবা ও প্রতিবেশীরা।
তে বাচ্চা তো দিছি সুস্থ অবস্থায়, এই বাচ্চাকে এরকম যে কইরা দিল, তারা যে মানে নির্যাতন করলো একটা বাচ্চার উপরে, শিশু, সেরকম একটা আমরা বিচার চাই এই মহিলার, যে মহিলা এরকম আরো তো করতে পারে।
এলাকাবাসী ও সচেতন মানুষদের দাবি, সুবিধাবঞ্চিত শিশুদের জন্য এমন নিরাপদ পরিবেশ তৈরি করতে হবে যাতে করে মোহনার মতো আর কোনো শিশুকে যেন এমন বর্বরতার শিকার হতে না হয়। DBC news desk.
র্যাবের নাম ও পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। সংস্থাটির নতুন নাম হবে স্পেশাল ইন্টারভেনশন ফোর্স বা এসআইএফ। সচিবালয়ে ব্রিফিংয়ে একথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। আরও জানান, জননিরাপত্তায় নিয়োজিত পুলিশের এই বিশেষ বাহিনীর পোশাকেও আসছে পরিবর্তন। ২০২১ সালের ১০ই ডিসেম্বর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে র্যাব ও এর ৭ কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছিল যুক্তরাষ্ট্র।
র্যাবের যে নূতন নাম, আজকে থেকে এটা নূতন নাম করা হইতেছে স্পেশাল ইন্টারভেনশন ফোর্স SIF। মাননীয় প্রধান উপদেষ্টা এটা অনুমোদন দিয়েছে। ক্ষেত্রে কতগুলি ডিরেকশন দিয়ে দিছে, ওইগুলো ওইটা ওই গভর্নমেন্টের
আমাদেরকে সেগুলো ইনকর্পোরেট করে একটা আদেশ জারি করব।
পোশাক অলরেডি পরিবর্তন করে আপনাকেও কিন্তু একবার দেখানো হয়েছিল। ওই পোশাকগুলি বানানো শুরু হয়েছে, হয়তো এই নেক্সট সপ্তাহে আপনি দেখবেন যে ডিজি হয়তো ওই পোশাকও গায়ে দেওয়া হয়েছে।
পোশাক হয়ে যাবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে গাজীপুর জেলা পরিদর্শন করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান ও বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. সকালে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটে গাজীপুর আর্মি ক্যাম্পে মতবিনিময় সভায় তিন বাহিনীর প্রধানরা নির্বাচনের সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থা এবং বিভিন্ন সংস্থার মধ্যে সমন্বয়ের উপর গুরুত্ব আরোপ করেন। মাঠ পর্যায়ে দায়িত্বরতদের উদ্দেশ্যে দিক নির্দেশনা দেন তারা এবং নির্বাচনের প্রতিটি ধাপে নিরপেক্ষতা বজায় রেখে দায়িত্ব পালন করার আহ্বানও জানান। দেশজুড়ে বইছে নির্বাচনের জোর হাওয়া। ১২ ফেব্রুয়ারি হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজে ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ২৬৬ ফেনী ২-এ।
ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ আছে ফেনী জেলায়। এই মুহূর্তে আমাদের সাথে অতিথি হিসেবে যুক্ত আছেন ফেনী ২ আসনে বাংলাদেশ জামাতে ইসলামী সহ ১১ দলীয় জোট মনোনীত প্রার্থী এবং এবি পার্টির চেয়ারম্যান জনাব মুজিবুর রহমান মঞ্জু। আমরা তার সাথে কথা বলবো। আপনি তো এই আসনে জোটের পক্ষ থেকে নির্বাচন করছেন, নির্বাচনের মাঠ চষে বেড়াচ্ছেন, কি পরিস্থিতি আসলে দেখ বলবেন?
না, পরিস্থিতি জনগণের মধ্যে যথেষ্ট সাড়া দেখতে পাচ্ছি, প্রশাসনের মধ্যে কিছুটা দৃঢ়তার অভাব দেখতে পাচ্ছি এবং ইতিমধ্যে আপনি জানেন যে প্রশাসন আমাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নিয়েছিল, আমাদের একটা ক্যারাভ্যান আটকে দিয়ে আমাদেরকে 20,000 টাকা জরিমানা করেছিল। কালকে আমরা এটা প্রতিবাদ করেছি এবং আপিল করেছি এবং সে আপিল আমরা জয়লাভ করেছি এবং সে জরিমানাটা ওনারা ফেরত দিয়েছেন। এবং বেশ কিছু জায়গায় আমরা অভিযোগ করেছি লিখিতভাবে এবং ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে তারা ব্যবস্থা নেবেন। কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে যে তারা কিছুটা বিএনপির দিকে হেলে আছেন, এ ধরনের একটা মনোভাব তাদের মধ্যে দেখা যাচ্ছে। আদারওয়াইজ আপনার ভোটারদের মধ্যে যথেষ্ট উৎসাহ আছে। এখানে নারী ভোটার এবং ধর্মীয় সংখ্যালঘু যারা আমরা বলি, তাদের প্রতি এক ধরনের বিদ্বেষ ভাব আছে, তারা একটু ভীত সন্ত্রস্ত আছে, কোনো একটা দল থেকে তাদেরকে হুমকি ধামকি দেওয়া হচ্ছে, এ ধরনের টুকটাক কিছু আছে। ওভারঅল তারপর আমি মনে করি যে নির্বাচনী পরিবেশ ভালো, সবাই স্বাধীনভাবে তার মত প্রকাশ করতে পারছে, ক্যাম্পেইন করছি আমরা প্রতিদিন এবং বিশেষ করে তরুণদের মধ্যে এবারে ভোটের আগ্রহটা অনেক বেশি এবং তারা খুবই কনসার্ন যে তারা একটা নতুন রাষ্ট্র ব্যবস্থা চায়।
নির্বাচনে হাওয়া ভালোই বইছে, প্রচারণা খুব জোরসোরে চলছে। ইনশাল্লাহ আমরাও ভালো প্রচারণা করছি। আমাদের গোটা আসনের সব ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে, কেন্দ্র পর্যায়ে আমাদের কমিটি আগে হয়ে গেছে। এখন আমরা গণসংযোগ করছি। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে কাজ হচ্ছে, কাজ চলছে। আমরা এই দেশের ভোটারদের থেকে, জনগণ থেকে ভালো আমরা পরামর্শ পাচ্ছি, সাড়া পাচ্ছি। আলহামদুলিল্লাহ আমাদের কাজ করতে ভালো লাগতেছে।
যদি কোনো কারণে নির্বাচিত না হতে পারেন তাহলে মানুষের সাথে কিভাবে কাজ করবেন?
দেখেন, এই এলাকা বেগম খালেদা জিয়ার এলাকা, আমাদের এলাকা। এই এলাকার মানুষের সাথে আমি অনেক ভালোবাসার আলিঙ্গনে জড়িয়ে গেছি। আমি কখনো এলাকার মানুষকে বলতে পারবো না। যাই হবে, এলাকার মানুষের পাশে মৃত্যু পর্যন্ত আছি, এলাকার মানুষের জন্য কাজ করব, আগামী দিনও করবো ইনশাআল্লাহ।
ডোর টু ডোর আমরা যাওয়ার চেষ্টা করেছি এবং জনগণ আমাদের ব্যাপকভাবে সাড়া দিয়েছেন। জনগণের সাথে আমাদের ইতিমধ্যে ব্যাপক যোগাযোগ আমরা এদিক করতে পেরেছি। আসলে জনপ্রত্যাশা হচ্ছে 24-এ বিপ্লবের পরে এখন জনগণ চায় যে এখানে নতুন করে আর কোনো চাঁদাবাজি না হোক, এখানে নতুন করে টেন্ডারবাজি না হোক, দুর্নীতি না হোক। মানুষের মধ্যে মানুষের নিরাপত্তাটা মানুষের সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে। যে আমরাও মানুষকে ভোট চেতে যাওয়ার পরে মানুষ যখন এই বিষয়গুলো আমাদেরকে অ্যাড্রেস করে তখন আমরা স্পষ্টভাবে বলার চেষ্টা করতেছি যে আমরা যদি আল্লাহর মেহেরবানিতে আপনাদের ভোট নিয়ে যদি আমরা দায়িত্ব গ্রহণ করি তাহলে আমরা এই ফেনী এক এলাকা থেকে চাঁদাবাজি, সন্ত্রাস, দুর্নীতি, মাদক এগুলো চিরতরে নির্মূল করবো ইনশাল্লাহ।
এই মুহূর্ত পর্যন্ত আমরা নির্বাচনী যে মাঠে প্রচার প্রচারণা করছি, আমাদের সদরের 12টা ইউনিয়ন এবং একটি পৌরসভা, আমরা এখানে একেবারে সকাল সন্ধ্যা অবধি আমরা গণসংযোগ করছি। আমরা লেভেল প্লেইং ফিল্ড বলতে যেই কথা বোঝায়, সমান্তরাল আমরা এই মুহূর্ত পর্যন্ত আসলে লক্ষ্য করেছি। এই মুহূর্ত পর্যন্ত আমাদের কাছে প্রতীয়মান হয়েছে যে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, কিন্তু কালকে সকালে কি হবে ঠিক একটা বলতে পারবো না। মোটামুটি ভালোই কাজ চলছে আর কি আমাদের।
আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। CSRM DBC election express, আমাদের সাথে থাকুন, ভালো থাকুন।
এবার অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দিয়েছে চট্টগ্রাম বন্দর রক্ষা সংগ্রাম পরিষদ। আর এই কর্মসূচিতে অচল হয়ে পড়েছে চট্টগ্রাম বন্দর। মঙ্গলবার থেকে শুরু হওয়া 24 ঘন্টার কর্মবিরতিতে জাহাজ থেকে কন্টেইনার ও খোলা পণ্য ওঠানামানো সহ সব ধরনের কাজ বন্ধ আছে। সকাল থেকে পণ্য পরিবহনে কোনো ধরনের যানবাহন ভেতরে প্রবেশ করেনি। এদিকে আন্দোলনরত কর্মচারীদের বদলিও করা হচ্ছে অন্য জায়গায়। বন্দর ও আশপাশের এলাকায় মোতায়েন করা হয়েছে ব্যাপক আইন শৃঙ্খলা বাহিনী। কেউ পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করলে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ।
এই আন্দোলনে বন্দরের ডগের এবং মার্শাল লেসিং আনলেসিং সবাই যারা আন্দোলনে আছে তাদের বিরুদ্ধে হয়রানিমূলক বদলি এবং তাদেরকে হয়রানি করতেছে, এগুলো বাতিল করতে হবে।
আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। সরকার এই দেশের স্বার্থ বিকিয়ে দিয়ে একটা বিদেশি ভাড়াটে লোক দিয়ে বিদেশি নাগরিকরা তারা এই বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার অ্যাসাইনমেন্ট নিয়ে আসছে তারা।
এই এলাকায় বন্দর এবং তার আশেপাশের সামনের এলাকায় যদি কেউ এই সমস্ত কিছু করে তাহলে আমরা সেটাকে অপরাধ হিসেবে গণ্য করব এবং তাদেরকে আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব।
আন্তর্জাতিক প্রসঙ্গ, বিশ্ববিখ্যাত হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের কাছ থেকে $100 কোটি ক্ষতিপূরণ আদায়ের লক্ষ্যে আইনি পদক্ষেপ নিতে যাচ্ছে ট্রাম্প প্রশাসন। স্থানীয় সময় সোমবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প অত্যন্ত কড়া ভাষায় জানান, ভবিষ্যতে হার্ভার্ডের মতো শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে তার প্রশাসন আর কোনো সম্পর্ক রাখতে চায় না। হার্ভার্ডের কর্মকাণ্ডকে ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য করা উচিত। বিশ্ববিদ্যালয়টিকে তাদের কৃতকর্মের পরিণাম ভোগ করতে হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। ট্রাম্প প্রশাসন হার্ভার্ড সহ বিভিন্ন আইভি লীগ বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে আমেরিকা বিরোধী ও সমাজতান্ত্রিক মতাদর্শ প্রচারের অভিযোগ এনেছে।
অভিযোগ পাল্টা অভিযোগ, আইনি পদক্ষেপ আর প্রার্থীদের নানা প্রতিশ্রুতি, সব মিলিয়ে নির্বাচনী প্রচারণায় মুখর রাজধানী ঢাকা। বিএনপি, ১১ দলীয় জোট সহ বিভিন্ন দল এবং স্বতন্ত্র প্রার্থীরা চষে বেড়াচ্ছেন গলি থেকে রাজপথ। আর এলাকার উন্নয়নে যোগ্য প্রার্থীকে বেছে নিতে চান ভোটাররা।
এগিয়ে আসছে ভোটের দিন, প্রচারণায় বাড়ছে গতি। সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা পেরিয়ে রাত চলছে ভোটের প্রচারণা। প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে একে অপরে ছুটছেন অভিযোগ পাল্টা অভিযোগের তীর। ভোটারদের দিচ্ছেন নানা প্রতিশ্রুতি।
একটি দল জামাত, তারা মিথ্যাচারের জন্য সবসময় তাদের নতুন একটি পদ্ধতি নিয়ে তারা মিথ্যাচার অপপ্রচার করে যাচ্ছে। তারা যদি নির্বাচিত হতে পারে তাহলে দেশের পরিস্থিতি কত ভয়ানক হবে সেটা বলার অপেক্ষা রাখে।
ভোটের প্রচারণায় ঢাকা ৯ আসনের বিএনপি প্রার্থী হাবিবুর রশিদ হাবিব দিচ্ছেন উন্নয়নের প্রতিশ্রুতি।
অন্তর্বর্তী সরকারের উচিত যে ভোটারদের নিরাপত্তা এবং প্রার্থীর নিরাপত্তা প্লাস এলাকার মানুষের যাতে নিরাপত্তাকে নিশ্চিত করা। এই এলাকার ভোটাররা আসলে উদ্গ্রীব যে ভোট দেওয়ার জন্য।
উন্নয়নের পাশাপাশি শ্রমিক স্বার্থ, সন্ত্রাস এবং মাদক নির্মূলকে প্রাধান্য দিয়ে সরব প্রার্থীরা।
আমি প্রশাসনকে নিয়ে আল্লাহর রহমতে এই এলাকায় কোনো মাদক থাকবে না, কোনো মাদক ব্যবসা থাকবে না ইনশাল্লাহ, এটা আমি প্রতিশ্রুতি দিছি।
নব্য প্রার্থীদের কথাবার্তায় ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, এমন মন্তব্য করলেন ঢাকা ৮ আসনের বিএনপি প্রার্থী মির্জা আব্বাস।
এরা ছোট মুখে বড় কথা বলছে। আমি বলবো দয়া করে বিরত থাকেন। নির্বাচন চলে গেলে এই সমস্ত কথাবার্তা বলার সুযোগও পাবেন না আপনারা, জায়গা থাকবে না, কোথায় বলবেন?
এদিকে দ্বৈত নাগরিকত্বের বিষয়টি সম্পূর্ণ মিথ্যা বলে জানালেন ঢাকা ১১ আসনের বিএনপি প্রার্থী এম এ কাইয়ুম।
আমার যে মাদক, সন্ত্রাস, চাঁদা এবং এই এলাকার যে স্থানীয় সমস্যা, গ্যাস, পানি এবং রাস্তাঘাটের খারাপ অবস্থা, এগুলি করবো।
এছাড়া চাঁদাবাজি, সন্ত্রাস রুখতে নিজ নিজ অবস্থান পরিষ্কার করেছেন প্রার্থীরা। Rifat Tasnova, DBC news, Dhaka.
ভোটের প্রচারের সময়ের সঙ্গে পাল্লা দিয়ে ছুটছেন প্রার্থীরা। দলীয় প্রার্থীর গণসংযোগে যোগ দিচ্ছেন কেন্দ্রীয় নেতারাও। শুধু উন্নয়নের বুলিতে থেমে নেই প্রার্থীরা, ভোটের ময়দান উত্তপ্ত করছেন পাল্টাপাল্টি বাগযুদ্ধে।
দিনাজপুর শহরে নির্বাচনী মিছিল বের করে ধানের শীষের কর্মী সমর্থকরা। বিএনপি প্রার্থী জাহাঙ্গীর আলমের সমর্থনে এতে অংশ নেন কয়েক হাজার মানুষ। সিলেট জজকোর্ট এলাকায় প্রচারণা চালান সিলেট ১ আসনের বিএনপি প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির। বলেন, বহুদিন পর নিরাপদ পরিবেশে ভোট দেওয়ার সুযোগ পাবে মানুষ।
যেভাবে নিরাপত্তা পরিকল্পনা তৈরি করা হয়েছে, এতে বহুদিন পরে আমাদের আপামর মানুষরা সম্পূর্ণ নিরাপদ একটা পরিবেশে ভোট দেওয়ার সুযোগ পাবেন।
ভোটের প্রচারে নরসিংদী ১-এর বিএনপি প্রার্থী বলেন, ক্ষমতায় যেতে পারলে নারীর পূর্ণ অধিকার বাস্তবায়ন করা হবে।
আমরা জনগণের রাজনীতি করি, জনগণের খেদমতের জন্য রাজনীতি করি, জনগণের কল্যাণেই রাজনীতি করি। ব্যক্তিগত ভোগ বিলাস আরামায়ের গাড়ি বাড়ি করার জন্য গাড়ি রাজনীতি করি না, রাজনীতি করি জনগণের জন্য।
ঠাকুরগাঁও ১ আসনে নিজের নির্বাচনী জনসভায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, একটি গোষ্ঠী ধর্মকে ব্যবহার করে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
এখানে ধর্মকে ব্যবহার করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। সপ্তাহে 5 দিনই কোর্টে যেতে হয়েছে, 11 বার জেলে গেছি, 3.5 বছর জেলে থাকছি। যে আপনারা যে ভোটটা দেবেন নিজের বিবেচনায় সঠিকভাবে ভোট দিবেন।
নাটোরের সিংড়ায় নির্বাচনী পদযাত্রা করেছে এনসিপি। ফলাফল ঘোষণা শেষ হওয়ার আগে নেতাকর্মীদের কেন্দ্র না ছাড়ার আহ্বান দলটির মুখপাত্রের।
পাতানো নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে চান, আপনারা মনে করবেন না যে শেখ হাসিনার মতো আপনারা পার পেয়ে যাবেন। আপনাদের সন্তানরা মুক্তির জন্য জীবন দিয়েছে রাজপথে, সেই বাংলাদেশের মানুষ প্রয়োজনে ভোটের জন্য জীবন দিবে।
কুমিল্লার দেবিদ্বারের বিভিন্ন এলাকায় গণসংযোগ করেন ১১ দলীয় জোট ও এনসিপির প্রার্থী হাসনাত আবদুল্লাহ। উঠান বৈঠকে বলেন, এরপর আর কোনো ঋণখেলাপি নির্বাচনে অংশ নেয়ার সাহস পাবে না।
আমরা সবাইকে নিয়ে দেবিদ্বারটাকে পরিবর্তন করতে হবে, হবে কিনা? আমরা কি কেউ বাদ দিব? আমরা সবাইকে নিয়ে আমরা আগামী 5 বছর এমন ভাবে কাজ করব, আমি আপনাদের কাছে আসা লাগবে না, আপনারা আমার খুঁজে বের করবেন।
এদিকে মানিকগঞ্জের সিংগাইরে ধানের শীষের পক্ষে মিছিল করেছে সনাতন ধর্মাবলম্বীরা। মানিকগঞ্জ ২-এর বিএনপি প্রার্থী মইনুল ইসলাম খানের সমর্থনে মিছিল করেন তারা। Habibur Rahman, DBC news desk.
নির্বাচনী জনসভায় যোগ দিতে কাল বরিশাল ও ফরিদপুরে যাচ্ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। আকাশপথে ঢাকা থেকে বেলা ১১টায় বরিশাল যাবেন তিনি। দুপুর ১২টায় বেলস পার্ক মাঠে নির্বাচনী জনসভায় বক্তব্য রাখবেন। দুপুর ১টায় বরিশাল থেকে ফরিদপুরের উদ্দেশ্যে রওনা দেবেন বিএনপি চেয়ারম্যান। যোগ দেবেন রাজেন্দ্র কলেজ মাঠে জনসভায়। এরপর আকাশপথেই ঢাকায় ফিরবেন তারেক রহমান। মঙ্গলবার রাজধানীর গুলশানে ব্রিফিংয়ে এসব তথ্য জানান বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র মাহদি আমিন। ৬ ফেব্রুয়ারি বিএনপি নির্বাচনী ইশতেহার ঘোষণা হতে পারে বলেও জানান তিনি।
আমাদের নেতা জনাব তারেক রহমান আগামীকাল তার নির্বাচনী সফরের অংশ হিসাবে বরিশাল ও ফরিদপুরে যাচ্ছেন। আগামীকাল 4 জানুয়ারি সকাল 11টায় আকাশপথে ঢাকা থেকে তিনি বরিশালে যাবেন। বরিশালে পৌঁছে দুপুর 12টায় বেলস পার্ক মাঠে নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করবেন।
জাতিকে বিভক্ত করার সুযোগ আর কাউকে দেয়া হবে না। পচা রাজনীতি নয়, ২৪-এর যুব সমাজ চায় পরিবর্তন। এবার হবে দেশ গড়ার নির্বাচন। গাজীপুর, কিশোরগঞ্জ ও ময়মনসিংহে নির্বাচনী জনসভায় এসব কথা বলেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। অধিকার ক্ষুণ্ণ করার চেষ্টা হলে জবাব দেওয়ারও হুঁশিয়ারি দেন তিনি।
সারা দেশে নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে মঙ্গলবার গাজীপুরের ঐতিহাসিক ভাওয়াল রাজবাড়ী মাঠে ভাষণ দেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান।
কাজ হলো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
গাজীপুরে শ্রমিকদের নিরাপত্তা শৃঙ্খলা কোনোটিই নেই জানিয়ে আমির বলেন, বাগানের মতো সাজানো হবে এই শিল্প এলাকা।
শৃঙ্খলা সেখানে থাকবে, কাজ সেখানে থাকবে, দোকান সেখানে থাকবে, নিরাপত্তা সেখানে থাকবে।
ক্ষমতায় গেলে ডে কেয়ার সেন্টার বাধ্যতামূলক করার ঘোষণা দেন তিনি।
এই শিল্প এলাকায় কমপক্ষে 40 লক্ষ কর্মচারী কর্মকর্তা কাজ করেন, কিন্তু তাদের জীবনে না আছে নিরাপত্তা, না আছে শৃঙ্খলা, না আছে তাদের একটু স্বাস্থ্য সেবা পাওয়ার কোনো অধিকার। আমরা আপনাদেরকে ইনশাল্লাহ বলে যাচ্ছি, ইনসাফের বাংলাদেশ যদি কায়েম হয় আপনাদের ভোটে 13 তারিখ থেকে, তাহলে আর আপনাদের উপর বেইনসাফি করা হবে না ইনশাআল্লাহ। শিল্প এবং শিল্পীতে আমরা পরিণত করব।
ময়মনসিংহে জনসভায় ডাক্তার শফিকুর রহমান বলেন, একটা ইনসাফের বাংলাদেশ গড়ে তুলতে চায় জামায়াত। অর্থ পাচারকারীদের শুধু সম্পদ নয়, তাদের দেশে ফিরিয়ে এনে বিচার করা হবে।
অনেক টাকা আছে আমাদের। এই যে চুরেরা চুরি করে বাংলাদেশ থেকে 28 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে, আল্লাহ যেন তৌফিক দেন ওদের পেটের ভিতরে হাত ঢুকিয়ে সেই টাকা যেন নিয়ে আসতে পারি। জান প্রাণ দিয়ে চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ক্ষমতায় গেলে সবার আগে নারীদের সম্মান প্রতিষ্ঠায় কাজ শুরু করবে জামায়াত।
কোন মামু খালুকে ছাড় দিয়ে কথা বলবো।
রাষ্ট্র গঠনে সমান সুযোগ দেওয়া হবে নারী পুরুষকে।
আমরা মনে করি 11 দল, বিশেষ করে জামাত ইসলামী যদি দেশ চালনায় আসে তাহলে আমরা নিরাপদ থাকবো। জীবন দিব, কিন্তু মায়ের সম্মানে টান দিতে কাউকে দেব না।
এর আগে সকালে কিশোরগঞ্জের কাটিয়াদি সরকারি কলেজ মাঠে নির্বাচনী জনসভায় অংশ নেন জামায়াত আমির।
সিদ্ধান্ত নেওয়ার দায়িত্বটা জাতির উপর ছেড়ে দেন।
এ সময় তিনি বলেন, চোরাই পথে আর কোনো নির্বাচন হতে দেয়া হবে না।
ছলে বলে কৌশলে যে কোনোভাবে আমাকে জিততে হবে এই ধারণা থেকে বের হয়ে আসেন। আমার ভোট আমি দিব, তোমারটাও আমি দিব, এই দিন শেষ। আমরা প্রশাসনকে বলবো, আপনারা দক্ষতা এবং নিরপেক্ষতার সাথে, সততা এবং সাহসিকতার সাথে আপনারা দায়িত্ব পালন করবেন নির্বাচনকে সামনে রেখে।
এক্স অ্যাকাউন্ট হ্যাক করে একটি দল ব্যবসা করার চেষ্টা করছে এমন অভিযোগ করে ডাক্তার শফিকুর রহমান হুঁশিয়ারি দেন, অধিকার ক্ষুণ্ণ করার চেষ্টা করলে কঠোর জবাব দেয়া হবে।
সেই এক্স আইডি হ্যাক করে অত্যন্ত নোংরা মেসেজ সেখান থেকে দেওয়া হয়েছে এবং পেয়েও গেছে যে কোন জায়গা থেকে কারাই কাজ করেছে।
Asif Khan, DBC news.
সমাজের পিছিয়ে পড়া মানুষ সহ সবাইকে নিয়ে দেশ গড়ার কাজ করার আগ্রহের কথা জানিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের কন্যা ব্যারিস্টার জায়মা রহমান। রাজধানীতে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের সাথে মতবিনিময় করেন তিনি। এ সময় দেশের সব অবকাঠামো প্রতিবন্ধী বান্ধব করে তোলার দাবি জানান তিনি। ইউনিয়ন ও উপজেলা পরিষদ থেকে শুরু করে সব সেক্টরে প্রতিবন্ধীদের প্রতিনিধিত্ব নিশ্চিতে কাজ করার কথা জানান অংশগ্রহণকারীরা।
মঙ্গলবার বিকেলে রাজধানীর গুলশান লেক পার্কে শারীরিক, মানসিক ও বুদ্ধি প্রতিবন্ধীদের সঙ্গে অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ শীর্ষক মতবিনিময় সভা।
ডেভেলপ করতে পারি,
এতে অংশ নিয়ে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের কন্যা জাইমা রহমান প্রতিবন্ধীদের বিভিন্ন সমস্যার কথা শোনেন। এ সময় দেশের সব অবকাঠামো প্রতিবন্ধী বান্ধব করে তোলার দাবি জানান অংশগ্রহণকারীরা।
বাংলাদেশের সকল ভৌত অবকাঠামো সমূহ যদি প্রতিবন্ধী বান্ধব হয়, প্রতিবন্ধী ব্যক্তিদের অনুকূলে হয়, ইউনিভার্সাল ডিজাইনের হয়, হ্যাঁ, তাহলে প্রতিবন্ধী ব্যক্তিরা আর সমাজের বোঝা হয়ে থাকবে না।
আমি যেহেতু একজন নাগরিক, আমি হয়তো ইনডিরেক্ট ট্যাক্স পে করছি, সো আমিও চাই যে অন্যান্য সুযোগ সুবিধা যারা পাচ্ছে, আমরা একজন প্রতিবন্ধী ব্যক্তি হিসেবে আমরা সকল সুযোগ সুবিধাগুলো পাই।
আগামী দিন সরকার গঠন হলে আপনার ক্যাবিনেট ডিভিশনে অন্তত আমাদের প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য পলিসি গঠন করার জন্য একজন প্রতিবন্ধী ব্যক্তিদের প্রতিনিধিত্ব চাই।
আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা বৈষম্যর শিকার হচ্ছি। আমরা যেন বৈষম্যর শিকার না হই সেই লক্ষ্যে আপনারা কাজ করবেন।
পরে জাইমা রহমান বলেন, শুধু প্রতিবন্ধীরা নয়, সমাজের পিছিয়ে পড়া মানুষসহ সবাইকে নিয়েই করতে হবে দেশ গড়ার কাজ।
আপনাদেরকে যদি নেওয়া হয় সবকিছু মানে দেশ গড়ে তোলার প্ল্যানে, আপনারাই তো বুঝবেন আপনাদের মতো মানুষদের, প্রতিবন্ধীদের, আপনাদের ভাই বোন প্রতিবন্ধীদের কিভাবে ইউনিভার্সাল ডিজাইনটা করতে। আপনি যে বললেন শুধু প্রতিবন্ধীদের জন্য সহজ সুবিধা করা না, সবার জন্য, হুইল চেয়ার অ্যাক্সেসের জন্য, প্র্যামের জন্য, সাধারণ প্র্যামের জন্য, যদি কোনো বয়স্ক কেউ থাকে, অনেক কিছু দিক দিয়ে। তো আপনারা যে বললেন যে দেশের গর্ব আপনারা হবেন, আর আপনারা তো দেশের গর্বই আমার মনে হয়। এত কষ্ট করেও যে আপনারা এত কিছু করে দেখাতে পেরেছেন, এটা কোন মানে সেন্সেশনাল।
সংসদে সংরক্ষিত আসন, বাজেটে বিশেষ বরাদ্দ রাখা সহ নানা দাবি তুলে ধরেন বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিরা। Anjam Khalek, DBC news, Dhaka.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।